আজকে আমরা টানা 12 দিন ধরে কর্মসূচি পালন করে যাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা কেন্দ্রীয় শহীদ মিনারের ইতিহাস জানি, যেখানে 1952 সালের ভাষা আন্দোলনের জন্য এটা হয়েছে এবং 2024 সালে আমরা যে 5 আগস্ট পেয়েছিলাম, এখানেও এক দফা ডাক এসেছিল এখান থেকে। কিন্তু আমাদের 7 দফা দাবি একটা যৌক্তিক দাবি। এখানে বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ, প্রত্যেকটা রাজনৈতিক দল এখানে এসে জেনে বুঝে আমাদের 7টা দফা দাবির সাথে সংহতি প্রকাশ করেছে। আপনারা জানেন যে আমরা 7টা দফা যে দাবি দিয়েছি, আমাদের প্রত্যেকটা দাবি যৌক্তিক। আমরা এখানে এসেছি, আমাদের উদ্দেশ্য একটা, হয় মুক্তি নয় মৃত্যু। যেহেতু আমরা এখানে বিদ্যুৎ সেবা সচল রেখে এসেছি, আমরা কিন্তু শত পরিশ্রম কষ্ট করতেছি, এখানে বসে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজতেছি। আবার আমাদের যে সংখ্যক লোকেরা পিবিএসে রয়েছে, তারা কিন্তু অতিরিক্ত কাজ করে বিদ্যুৎ সেবা দিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের কথা একটাই, এই লড়াই শুধুমাত্র 45,000 কর্মীর নয়, এই লড়াই এদেশের 14 কোটি গ্রাহক। সেজন্য আমরা এদেশকে মুক্ত করে পল্লী বিদ্যুতের বিদ্যুতায়ন বোর্ডে যে স্বৈরাচার রয়েছে তাদের থেকে মুক্ত করে তবেই আমরা ফিরব, না হয় আমাদের লাশ ফিরবে। আমাদের দাবি আমরা আদায় করেই ফিরব ইনশাল্লাহ। অবশ্যই আমরা স্পষ্ট বলে দিতে যাচ্ছি, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। প্রয়োজনে আমরা এখানে ঈদ করব, প্রয়োজনে আমরা এখানে পুজো করব, কিন্তু আমরা আমাদের দাবি আদায় না করে ছাড়বো না।